দেখো প্যাকিং হয়েছে, এলে সব ভর্তি হবে এবারে ফ্রিজের ভিতরে।
Melo, twenty.
এই যে পেঁচুরাম পড়ছেন, হ্যাঁ মজা পড়বে যাও, মজা, খুব ঠান্ডা
Maharishi Valmiki, Maharishi Valmiki, Lewis Carroll,
পড়িয়া আছে। র্যাপিড টেস্ট কুইজের, জলদি জলদি বাজার পেশ করে বলতে হবে।
वो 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 চুপ থাকো তুমি, চুপ থাকো না, আমাকে পড়তে দাও।
ওকে বেটা, সরি।
Walt Disney, A R Rahman, Barack Obama, Rohit Sharma, Harmanpreet Kaur, Virat
বাবা এত কিছু সবজি নিয়ে এসেছিলাম, এগুলো সব এত যত দিনের পেয়ারা নিয়ে এসেছি। দেখো শীতকালে পেয়ারা খুব মিষ্টি। ফুলকপি দেড় কেজি, আর হচ্ছে বাবা শসা, মূলা, গাজর সব। এই গাজর পাইনি,
Pacific Pacific
ধনিয়া পাতাটা পিটকেই গেল। এখন দেশি ফুলকপি একটা চাষের জন্য পাইলাম বুঝলে।
Thailand,
কত বলিল?
বাঁধাকপি চল্লিশ টাকা কেজি,
Burj Khalifa in Dubai, Madari Chinese
পঞ্চাশ টাকা নিয়ে এলো। করলা, এটা কিন্তু আমার এক সপ্তাহের বাজার, এটা নয় মাঝখানে কিন্তু আমি আর দোকানে যাবো না, সবজি বাজার আমি যা যাবো না, এটার মধ্যে আমি চালাবো এখন।
Reserve
এই যে এক কেজি বরবটি, অনেকের বরবটি পছন্দ হলে কিন্তু এটা চাষের বরবটি।
Reserve Bank of India,
চার KG আলু হয়ে যাবে আমার পুরো সপ্তাহ।
R B I का full form Indian Premier I P L का full form Indian Premier League, Indian Premier
চায়ের জল বসেছি ভাই, আমি ফুচকা খাই, খাইনি তো বাজারের জিনিস। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, স্মাইলিং মাম্পি চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome জানাই। আমার স্বামীর চুলগুলো উঠিয়েছে না কিলো টাকলা হয়ে যাচ্ছে ভাই, খুব চুল পড়ছে খুব এখানে ঘরে। এই কটার মধ্যে দশ দশটা বছর হয়ে গেল। আর এই দেখো তোজো, তোর জন্য কিছু আসে না বলে মুখটা ভার।
Three.
বড়া নিয়েছিলাম ওর জন্য, কিন্তু দশ টাকার নোটটা একটু ফাটা বেরোলে বলে।
Ayo. Organ system the skin.
এই যে পেঁচা, এই পেঁচা যাই কুড়ি টাকা ফুচকা খাই চলে এলো।
Eh.
হাসি দেখো, এ তবু ঘরে এত কিছু বানাই দিই।
नहीं
হ্যাঁ মঙ্গলবার সন্ধ্যাবেলা তো আমি এখন চা বসেছি যেখানে, আর বানাবো হচ্ছে বিরিয়ানি।
হ্যাঁ,
Organ system the skin to plumber.
chicken নিয়ে এসেছি, chicken biryani বানানো হবে।
Papa, लो आप मुझसे क्वेश्चन पूछो। मम्मी,
এ ওই ছোলা ছোলা বাকি রয়ে গেছে, এটা ঢালো। সেটাই তো, টম এই বাবা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর এই মটরটা, আর বিটের ডালটা নিয়ে এলাম।
the famous children book Jungle Book book was written by in the
বিটের ডালি বলে বিগ বাজার থেকে আসানি আমার, নিয়ে আসতে হলো।
পোকা হয়ে আছে সব।
এই বরবটিটার খুব টেস্ট, এটা এইরকম একটা দুটো হয়তো পোকা বেরোলে চাষির খান নিলাম, একদম দেশের নিজের সব গাছের বরবটি।
Jungle Jungle Book was written by
তো বন্ধুরা এগুলো আমার সব এক সপ্তাহের বাজার, এক সপ্তাহ কিন্তু আমি আর ধারে যাবো না বাজারে। লাগলে হয়তো আর আলুটা কিছু লাগতেই পারে, কারণ এই যে চার কেজি আলু, কারণ এটা তো তোমার তোজো চিকু পরোটা টিফিনে দিতে হয়, তার জন্য আমি এক পাও আদা নিয়ে চলে এসেছি, দু কেজি পেঁয়াজ নিয়ে চলে এসেছি। আমার পুরো সপ্তাহ কমপ্লিট একদম। আবার আগের বার মঙ্গলবার বাজার যাবো, আর মাঝখানে মাছ মাংসটা নিয়ে আসতে হয়, বাস তাহলে হয়ে যায়।
তো বন্ধুরা আমি এরপরে সবজি টবজি সব গুছাই রাখবো, ওর বাবা রাখছে, তার সাথে সাথে আমিও একটু হেল্প করবো হাতে হাতে। তো আমি এভাবে প্রত্যেক সপ্তাহে এক সপ্তাহের বাজার পুরো করে নিয়ে আসি। তো আমি এইভাবেই নিজের সংসার একদম নিজের হাতে গুছাইয়ে নিজের মনের মতো করে চালাই, কারোর কথা না, নিজে একদম বুদ্ধি করে নিজের মাথাতে পুরো সপ্তাহের বাজার আমি প্রতি সপ্তাহে এরকম করে বাজার নিয়ে আসি, তারপর একটা সপ্তাহ পুরো হয়ে যায়। একটুকু দাঁড়া,
Intensive care unit.
বন্ধ করো, এটা বন্ধ করো। চাল নিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য, ভাতের জলটা বস করে দিয়েছি। এত যে বল রে, কত চাল নেবো? তিন কেজি। এই আগের মাসেরই চাল, এই মাসের চাল এখনো বের করাইনি। হবে না এগুলো? আমরা গরম মশলা শেষ হয়ে এসেছে দেখো, আজকে আনা হয়ে গেছে,
Hello guys.
বেশি হয়ে যাবো মনে হচ্ছে, কম করে দেবো, থাক তো যত খায় থাক। রাখি চালটা ভাতের হাঁড়িটা বস করে দিচ্ছি। এগুলো সব স্যালাড কাটবো, সব নিয়েছি। এখন ঘরের নিচটা ঝাড় দিতে হবে, অবস্থাটা এবার দেখো, সব সবজি সব ছাটিয়ে রাখলাম। কিছু বলবো না,
ঠিক আছে মা, ওটা ওরকমই মুছে রাখি দাও না নাকি?
না, এবার মুছবো
এটা ধুয়ো না यार।
হয়, ধুবো পুছবো।
पापा, अमेरिका के लोग बुढ़े लोग जो।